এরকম অসাধারণ ভিডিও বানানোর জন্য সরাসরি আমি ইনশটে নিয়ে নিলাম। আমি এই ভিডিওটা অলরেডি মানে করে রাখছি, মানে কিভাবে করে রাখছি সেটা হচ্ছে আপনার ফোনের যে স্ক্রিন ভিডিও আছে সেটা দিয়ে আমি জাস্ট স্ক্রিন ভিডিও দিয়ে এটা আমি করে রাখছি। জাস্ট আমি এখান থেকে জাস্ট ই করে নেব। জাস্ট এখানে আমি জাস্ট ছোটো করে নিচ্ছি, মানে আমি যে ভিডিও করছি সেটা যেন না বোঝা যায়, যে এ কারণে আমি এটাকে ছোটো করে নিলাম। এখানে ছোটো করে নেওয়ার পর জাস্ট এখানে এই যে অ্যাডটাকে কেটে দেব, যেটা লোগো থাকে লোগোটাকে কেটে দিলাম। লোগোটাকে কেটে দেওয়ার পরে জাস্ট এই যে ভিডিওটাকে আমি জাস্ট একটু ই করে নিয়ে জাস্ট এখান থেকে আমি আমার ছবি দিয়ে দিব। জাস্ট এই যে এখানে আমার একটা ছবি নিয়ে নিলাম, নেওয়ার পরে জাস্ট এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো, ঠিক আছে। জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো, এখান থেকে টাচ করে আমার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেব। আমি আমার এই যে জাস্ট এখানে ই করে নিলাম, নেওয়ার পর জাস্ট আমার এই যে ব্যাকগ্রাউন্ড আছে যেটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেব। জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিলাম। ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেওয়ার পর জাস্ট এখন ভাই এই দেখেন ভিডিওটা কত সুন্দর, মানে আমার এখন এই যে পাশ আমার পিছনের যে এটা একটু মানে কালার ডাউন করে দেবো যেন মানে ভিডিওটার ই হয়, ঠিক আছে। দাঁড়ান এক মিনিট খুঁজে এটাকে ই করে দিচ্ছি। জাস্ট এখান থেকে আমি যে জাস্ট এখানে টাচ করব। জাস্ট এখানে টাচ করার পর জাস্ট এই যে ব্রাইটনেসগুলোকে কমায় দেব এবং ই করে দেব, ঠিক আছে। জাস্ট ব্রাইটনেসগুলোকে কমায় দিলাম যেন মানে আমার যে উপরের ছবিটা থাকবো জাস্ট এই উপরের ছবিটা যেন মানে ই হয়, ঠিক আছে। জাস্ট এই দেখেন এখন ভিডিওটা কিন্তু অসাধারণ হয়েছে, ঠিক আছে। জাস্ট এই দেখেন আমার ভিডিওটা জাস্ট এখানে দেখেন এই যে ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে মানে ফুটে উঠছে, ঠিক আছে। জাস্ট আমার ছবিটা মানে উপরের ছবিটা প্রপারলিভাবে দেখা যাবে আর নিচের এটাকে ই হবে, ঠিক আছে। জাস্ট দেখেন এই দেখেন মানে আমার পিছনের ছবিগুলো কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু সুন্দর হয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। তারপর জাস্ট এখান থেকে ই করে নেবেন, আমি জাস্ট ই করে নিলাম, তারপর ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। সো এইভাবে সহজেই হয়ে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে।